আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। বামুন্দি বাজার কিন্তু একেবারে বর্ডারের সন্নিকটে। ভিউয়ার্স, যারা দূর প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি এখন কিন্তু দাঁড়িয়ে আছি অর্থাৎ মেন রোডের সাথে, যেখানে শুধুমাত্র অস্ট্রেলিয়া ক্রস ফিজিয়াম জাতের এবং বড় বড় ষাঁড়গুলো ওঠে সেই জায়গাতে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23-কে সার্চ করে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। আমি আজকে শুধুমাত্র এই জায়গাতে কতগুলো বড় বড় ষাঁড়গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখাবো এবং দামাদারের বিষয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। ভিউয়ার্স, চলুন যাওয়া যাক বাজারে, তাদের সাথে দামাদারের বিষয়ে একটু কথা বলবো এবং জানবো এবং বাজার দর কেমন যাচ্ছে সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলবো। ফার্স্টে যে আমরা গরুটা দেখছি কালো গরু, এই গরুটা কিন্তু পুরোপুরি অর্থাৎ অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান জাতের গরু। আপনারা গরুটা ঘুরে সুন্দর করে কিন্তু দেখানো হচ্ছে। আমরা দুটা গরুই পাশাপাশি ছিল, দুটাই কিন্তু দেখলাম। আমরা একটু দেখে তার দামাদারের বিষয়ে আমরা একটু তার সাথে কথা বলবো এবং আসলে দাম কেমন যাচ্ছে সে বিষয়ে। ভাই, আজকে একটা গরু নিয়ে আসছেন নাকি খালি?
জি ভাই, না দুইটা ভাই,
একটা গরু নিয়ে আসছেন আজকে? দুইটা। এটার দাম কেমন দিচ্ছেন ভাই কালোটার?
240 ভাই, 240।
জি ভাই, 240। এর ভিতরে তার দাম দর করার সুযোগ আছে।
জি জি,
আইডিয়া কেমন আছে ভাই আজকে?
এইটা আছে।
আছে। বাজার তো মনে হচ্ছে খুব নরম। আমি কিন্তু বাজার ঘুরে দেখেছি যে বাজার কিন্তু খুব নরম যাচ্ছে। ভিউয়ার্স দেখলেন, এর পাশাপাশি ওনার দুইটা গরু আছে, এর ভিতরে এটার দাম দিয়েছেন 240, হয়তো তার ভিতরে দাম দর করার সুযোগ আছে। আর বিশেষ করে এখানে যে আমরা একটা গরু দেখছি, এটাও কিন্তু একটা গরু। এই গরুটার বিষয়ে আমরা একটু কথা বলবো, দেখি যা যা কেমন হয়েছে। ভাই, আপনার এই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন আজকে?
170-75 দিছে ভাই,
170-75 দিচ্ছে। আপনার আইডিয়া কেমন আজকে বাজারে?
80-র উপরে, 80-85।
জি ভাই, 80-85 আপনার আইডিয়া আছে। দেখলেন, আমরা এই গরুটা দেখলাম। দাঁতে কয়টা হয়েছে ভাই আপনার ষাঁড়ে?
তার তো দেখা হয় না, দুইখান হতে পারে।
দেখা হয়নি। আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
60 ভাই, 60।
জি ভাই, চারটে। বেচা কিনা তখন একটা হয়নি। আমরা আজকে গরুর বাজারটাই শুধুমাত্র দেখবো। এখানে সুন্দর সুন্দর যে গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আজকে আমরা দেখবো। দেখছেন, আজকে কিন্তু সেই সেই গরু কিন্তু আসছে বাজারে, অর্থাৎ বড় বড় যে ষাঁড়গুলো আছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে। এটা বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন, এখানে ভাই এটার দাম কত দিচ্ছেন?
এটা তো 250 ভাই।
250। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে।
জি জি, দাম
দাঁতে কয়টা হয়েছে ভাই?
চারটা।
চারটা। দেখতে পাচ্ছেন এই গরুটার দাম দিয়েছেন কিন্তু 250। তার ভিতরে দাম দর করার সুযোগ আছে। বিশেষ করে যে আইডিয়া আজকে দিয়েছেন সেই আইডিয়াই কিন্তু আজকে বেচা কেনা হচ্ছে না। বিশেষ করে বাজারে কিন্তু গরুর চাহিদা খুব বেশি, সেই কারণে কিন্তু আইডিয়া অনুযায়ী অনেক সময় মিসিং হয়ে যায় যে এটা থাকছে। এখন একটা আমরা সার দেখবো, অর্থাৎ কালো রঙের। দেখতে পাচ্ছেন আজকে গরু কিন্তু সবগুলো এরকম বড় বড় গরু কিন্তু এই সাইডে আছে। আমাদের বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলবো এবং দেখবো। ভাই আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
একটাই ভাই।
একটাই। দাম কেমন দিচ্ছেন এটা?
এটা 3 লাখ।
3 লাখ। আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
250।
250। এমন হলে আজকে দিয়ে দিতে পারবেন। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুইটা।
দুটো দাঁত হয়েছে। দেখতে পাচ্ছেন অর্থাৎ কালো রঙের। এটা জাতে তো অস্ট্রেলিয়া ক্রস, অস্ট্রেলিয়া ক্রস, অর্থাৎ দাঁতে কিন্তু দুটো হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে উপস্থিত হয়েছে। দেখতে পাচ্ছেন আজকে বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু আসছে। আমরা আজকে এই সাইডে দেখলাম যে এখানে যে দুটো লাল গরু আসছে, দেখতে পাচ্ছেন, অর্থাৎ সে গরু দুটো আমরা একটু দেখবো, তাদের সাথে দামের বিষয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সুন্দর সুন্দর বাজারে বেশ গরু আমদানি হয়েছে। এখানে যে দাম আছে, এই জোড়ার কেমন দাম দিয়েছেন ভাই? ষাঁড়ের কেমন দাম দিয়েছেন এক জোড়া ষাঁড়ে?
দাম দাম 360 আছে ভাই।
200 360।
360।
এর ভিতরে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, শোনো আইডিয়া
আইডিয়া কেমন আছে আপনার? কেমন আছে?
আমার আইডিয়া 300-র উপরে দাম বেঁচে যায়।
300, 320।
300-র উপরে দাম বেঁচে।
দেখতে পাচ্ছেন উনি কিন্তু 360 দাম দিয়েছেন, তার ভিতরে কিন্তু 320 পর্যন্ত ওনার আইডিয়া বা টার্গেট আছে। সেভাবে যদি হয় উনি কিন্তু দিয়ে দেবে। দুটা গরু কিন্তু খুবই সুন্দর, একদম সেটিং করা, দেখতে পাচ্ছেন দুটা গরু কিন্তু আজকে খুবই সুন্দর গরু আজকে বাজারে কিন্তু ছিল। এইখানে যে আসলে এই গরু দুটো কিন্তু খুবই সুন্দর, সেটা কিন্তু আপনাদেরকে একটু আমি সুন্দর করে ধরে দেখানোর জন্য চেষ্টা করছিলাম। এই সাইডে যে বড় বড় গরু কিন্তু আজকে আমদানি হয়েছে, অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস। আমি আগে বলেছিলাম যে আজকে কিন্তু এই সাইডে অর্থাৎ যেখানে মেন রোডের সাথেই কৃষ্ণ গাছতলা চট্ট গাছের নিচে আজকে কিন্তু প্রচুর বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে। দামাদারের বিষয়ে কিন্তু আপনাদের সাথে কথা বলেছি এবং দামাদারের বিষয়ে তাদের সাথে জেনেছি। বিশেষ করে এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে কিন্তু অবশ্যই বামুন্দী বাজারে, আমাদের বামুন্দী বাজার মেহেরপুর জেলা গাংনী থানা, অর্থাৎ বামুন্দী বাজারে কিন্তু সবাইকে আসতে হবে। আর দেখতে পাচ্ছেন আজকে যে গরু, এখানে কিন্তু কালো রঙের একটা সব থেকে বেশি সুন্দর, এই জায়গাতে যতগুলো গরু আছে অর্থাৎ ছোট্ট চারা বাদ আছে নিচে যতগুলো গরু আছে তার থেকে কিন্তু এটা সবচেয়ে বেশি সুন্দর একটা গরু আমরা দেখতে পাচ্ছি। ভাইয়ের সাথে একটু কথা বলবো যে ভাই আসলে গরুটার দাম কেমন দিচ্ছেন। ভাই আপনার ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন আজকে?
1,55,000 চাইছি।
1,55,000 চাইছেন, তার ভিতরে দাম দর করার সুযোগ আছে। আইডিয়া কেমন আছে আজকে? আইডিয়া কেমন আপনার?
এটা 40।
40 আইডিয়া আছে। আপনার ফোন নম্বরটা কি একটু বলবেন ভাই? হ্যাঁ, ফোন নম্বরটা একটু বলবেন? উনি দাম দিয়েছেন 155, তার আইডিয়া ছিল 140। বিশেষ করে এমন সুন্দর গরু কিন্তু খুবই সুন্দর একটা কালো রঙের গরু, সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখালাম। আর বাজারে যে পরিমাণ গরু কিন্তু আজকে আমদানি হয়েছে, বিশেষ করে সেটাও একটু ঘুরে ঘুরে দেখার বিষয়। আজকে যে গরু কত পরিমাণ বাজারে আমদানি, আমি যে গরুটা দেখাচ্ছি এই গরুর বিষয়ে একটু তার সাথে আমি কথা বলবো এবং দামাদার কেমন নিয়েছেন সে বিষয়ে একটু কথা বলবো। বিশেষ করে গরুটা আগে একটু সুন্দর করে আপনাদেরকে দেখাইনি এবং তার সাথে তার দামাদারের বিষয়ে আমরা তার সাথে একটু। ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
155।
155, তার ভিতরে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ আছে,
আইডিয়া কেমন যাচ্ছে?
45, 42।
45-42 আইডিয়া। দাঁতে কয়টা হয়েছে?
দুটা।
দুইটা। কয়টা গরু আনছেন আজকে?
আমি একটা আনছি।
একটা আনছেন। ভিউয়ার্স, আমি একটু গরুটা তার আগে সুন্দর করে দেখাবো। বিশেষ করে যে দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে এবং তার আইডিয়া অনুযায়ী দিয়েছেন 40 এবং 45, এমন হয়তো আইডিয়া হলে তিনি কিন্তু এই দামে বিক্রি করে দেবেন। বিশেষ করে আমি কিন্তু এখন অর্থাৎ যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরু আমদানি হয় সেই জায়গাতে কিন্তু দাঁড়িয়ে আছি। এই জায়গাতে কিন্তু এখন প্রচুর পরিমাণে এই ধরনের মাঝারি ধরনের ষাঁড় গরু কিন্তু আমদানি হয়েছে। তাদের সাথে দামাদারের বিষয়ে কথা বলছি এবং বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে আজকে একটু দেখাবো। দেখতে পাচ্ছেন আপনারা এই ধরনের সার কিন্তু আজকে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা একটু সুন্দর সুন্দর করে আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম। দাম দিয়েছেন কেমন আজকে ষাঁড়ের?
75 ভাই।
175। দাঁতে কয়টা হয়েছে ষাঁড়ের? দুইটা। দাম দর করার সুযোগ আছে। আইডিয়া কেমন আছে আজকে? আইডিয়া কেমন আছে?
150 নেবে।
150 হলে বেশি দেবেন। ফোন নাম্বারটা একটু বলেন।
01915
01915 572134।
5721 74।
যে নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে অর্থাৎ এমন সুন্দর সুন্দর গরু কিন্তু সে আপনাদেরকে উপহার দিতে পারবে। বিশেষ করে আমি তার কাছ থেকে নিয়মিত কিন্তু ভিডিও নিয়ে থাকি এবং আলমডাঙ্গার হাটে বা বামুন্দির হাটে এই ধরনের ভিডিও কিন্তু আমি তার কাছ থেকে নিয়মিত দিয়ে থাকি। বিশেষ করে এখানে ষাঁড় গরু কিন্তু আজকে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা কিন্তু বাজার ঘুরেই দেখলেই বোঝা যাচ্ছে।
ভাই, আপনার এই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন আজকে?
জোড়া 340 দাম দিল ভাই, 3,40,000।
জোড়া 3,40,000 জোড়া দিচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে যে জোড়া আছে, এক জোড়া ষাঁড় গরু, অর্থাৎ 3,40,000 টাকা তিনি দাম দিয়েছেন। ভাই, এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে। আইডিয়া কেমন আছে ভাই আপনার আজকে বাজারে? আইডিয়া কেমন আছে? যেমন দামে হলে আপনি ছেড়ে দেবেন, সে আইডিয়াটা কেমন আছে আনুমানিক?
330, 320 হইলে ছেড়ে দেবো।
330 বা 320 হলে আপনি ছেড়ে দেবেন। দেখতে পাচ্ছেন গরু দুটো কিন্তু খুবই সুন্দর, অর্থাৎ যে আইডিয়া তিনি দিয়েছেন হয়তো বা আশা করা যায় এমন আইডিয়া হলে তিনি গরু দুটো ছেড়ে দেবেন, আমরা সেটাই বলছি। ভাই, দাঁতে কয়টা করে হয়েছে গরু? দুটো করে হয়েছে। ফোন নম্বরটা একটু বলবেন ভাই? নাম্বার মুখস্থ নেই। সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু এখানে আজকে বাজারে উঠেছে, সেটা দেখতে পাচ্ছেন। আর আমাদের বিষয়েও তাদের সাথে আমরা কথা বলছিলাম। ভাই, ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন আজকে আপনি?
180 ভাই।
180। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
অবশ্যই আছে।
আইডিয়া কেমন আছে আপনার আজকে?
উত্তর মতন বেশি হয়েছে।
70 পর্যন্ত হলে বেঁচে ফেলবেন। দেখতে পাচ্ছেন আইডিয়া যেটা দিচ্ছেন সেটা কিন্তু আমরা তার কাছ থেকে নিলাম, অর্থাৎ 70 পর্যন্ত হলে কিন্তু তিনি বেঁচে ফেলবেন। ফোন নম্বরটা মুখস্থ আছে আপনার ভাই?
01947 31 54 05।
0947 31 54 05। আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, দেখতে পাচ্ছেন এমন সুন্দর যদি গরু নিতে চান, গরুটা কিন্তু আজকে এখানকার এমন সুন্দর কালেকশন আজকে কিন্তু প্রচুর পরিমাণ বাজারে কিন্তু এই ধরনের গরু কিন্তু উঠেছে, সেটা কিন্তু আপনাদেরকে বাজার ঘুরে ঘুরে দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
সঙ্গে গেট পাস তুলে নেবেন। যে রঙের গরু কিনবেন সেই রঙের গেট পাস মিলিয়ে নেবেন। গেট পাস ছাড়া গরু পাস করতে হলে প্রতি গরু আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গরু চালান করার আগে ভালো করে দেখে শুনে তারপর চালান করবেন।
আমি এখন যে গরু দেখছি সে গরুটা আপনাদেরকে একটু দামের বিষয়ে তাদের সাথে কথা বলবো এবং গরুটা একটু সুন্দর করে আগে দেখে দেবেন। আসলে গরুটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা।
চালান করার পরে আপনার কোনো প্রকার অভিযোগ নেওয়া হবে না।
আমরা একটু তাদের সাথে কথা বলবো। ভাই, আপনার এই জোড়ার দাম কেমন দিচ্ছেন আজকে?
তাই চালান করার আগে কানা খোড়া বেকা টেরা
এই জোড়ার ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
দাম
জি, এই জোড়া দাম কেমন দিচ্ছেন?
ভালো করে দেখে শুনে তারপর চালান করবেন।
350 ভাই।
350 চাইছেন। এর ভেতরে তো দাম দর করার সুযোগ আছে। আপনার আইডিয়া কেমন ভাই আজকে বাজারে?
এটা ধরেন 300-র উপরে হলে
পকেটমার ও মলম পাটি হতে সাবধান।
300-র উপরে হলে আপনি বেচে দেবেন। দাঁতে কয়টা? দুটা করে দাঁত হয়েছে?
পকেটমার ও মলম পাটি হতে সাবধান।
দাঁত মনে হয় 4 দাঁত করে।
দাঁতটা করে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
যদি সব পকেটমার ও মলম
ভাই, এটা ব্যবসার গরু না বাড়িতে গরু?
জি না, বাচ্চার
ব্যবসার গরু না।
সন্দেহ হয় তাহলে সঙ্গে সঙ্গে করে 1 নম্বর ঘরে নিয়ে আসবেন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অর্থাৎ বাড়িতে পালা গরু। আজকে কিন্তু বাজারে এই ধরনের ষাঁড় গরু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা কিন্তু বাজারে দেখলেই বোঝা যাচ্ছে।
লাগিয়ে।
আপনি ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
4.5 লাখ দাম চাচ্ছে,
4.5 লাখ দাম চাচ্ছেন, দাম দর করার সুযোগ আছে।
সুযোগ আছে।
দাঁতে কয়টা হয়েছে?
দাঁত চারটি।
চারটা। আপনার আইডিয়া কেমন ভাই আজকে বাজারে
এখন আইটা এখন দাম পাঁচজন বলছে, দেখা যাক কেমন কি হয়।
কেমন কি হয়? ভিউয়ার্স দেখতে আজকে কি একটা গরু নিয়েছেন শুধু ভাই? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই কালেকশন কিন্তু আজকের বাজারে, অর্থাৎ সুন্দর একটা গরু আমরা সেটা কিন্তু দেখলাম। বিশেষ করে দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাঁত চারটে।
চারটা দাঁতে হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু গরুটা একেবারে নিখুঁত। বিশেষ করে খামারে কিন্তু এখন এক বছর পালন করা যাবে। আমরা পাশে আর একটা গরু দেখছি, এই গরুটা একটু আমরা তাদের সাথে কথা বলবো। এবং গরুটা কিন্তু খুবই সুন্দর একটা গরু, কেমন দাম দিয়েছেন সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলবো। দেখতে পাচ্ছেন আজকের গরু বিশেষ করে দামে কেমন চলছে সেটা একটু তার সাথে আমরা একটু দেখবো। আজকে দাম কেমন দিচ্ছেন ভাই?
দাম আছে 260।
260। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ,
আইডিয়া কেমন আজকে?
25-30 হলে।
25-30 হলে বেঁচে যাবে। দাঁতে কয়টা হয়েছে গরু? দুইটা।
ডেঙ্গা বান গেলেন না কেন? বুধবারে ডেঙ্গা বান গেলেন না কেন?
এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।